কেমন লাগে? আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের এই যে মাছের যে প্রজেক্ট, এই প্রজেক্টটার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এই 2.5 একর পুকুরটিতে জাল টানা হচ্ছে। এইটা আমাদের 2.5 একর ওয়াটার ক্যাপাসিটির একটা পুকুর এবং এই পুকুরটার গভীরতা আছে 10 ফিট, 10 ফিট বা তার একটু বেশি হবে। এখন আসলে খরার মৌসুম, পানি অনেকটা নিচে চলে গিয়েছে। আমাদের এখানে এখনও জোয়ারের পানি আসে নাই, আর এই বছরটা ওইরকমভাবে বৃষ্টি নাই। তো তারপরেও বর্তমানে হয়তো 9 ফিট বা 8 ফিটের মতো পানি আছে, 9 ফিট প্লাসই আছে। তো দর্শক, এই পুকুরটাতে আমরা গত 2.5 মাস আগে মাছ ছেড়েছিলাম। তো মাছ যখন ছেড়েছি তখন আপনারা দেখেছেন, ভিডিও দেখেছেন যে আমরা নানান সাইজের মাছ ছেড়েছি এই পুকুরটাতে। দর্শক, এই পুকুরটাতে আমরা 4টাই কেজি 5টাই কেজি কিছু রুই মাছ ছেড়েছি এবং হাফ কেজি সাইজের কিছু রুই মাছ ছেড়েছি এবং হাফ কেজির নিচে, আসলে এই বিষয়টা আমি ভিডিওতে বলিনি যে কিছু রুই মাছ আমি অনেক ছোট ছেড়েছিলাম। বেসিক্যালি ওই সাইটে আমার একটা পুকুর আছে 80%, ওই পুকুরটাতে চাষে দেওয়ার জন্য এইখানটাতে থেকে একটু বড় করে ওই পুকুরটাতে নিয়ে যাব, এই পরিকল্পনায় আসলে এই পুকুরটাতে দেওয়া হয়েছিল। তো দর্শক, এই পুকুরটা আসলে আমরা নানান সাইজের মাছ ছেড়েছি, তার সাথে আমরা কাতলা মাছ ছেড়েছি। কাতলা মাছগুলো অ্যাভারেজে 3টাই কেজি 4টাই কেজি কিছু ছিল, অল্প সংখ্যক খুবই, এবং তার সাথে হাফ কেজি সাইজের কাতলা মাছ ছিল এবং 800 গ্রাম 900 গ্রাম সাইজের কাতলা মাছও ছিল। তো এই 2.5 মাস সময়ে আর অল্প পরিমাণে কিছু কাতলা মাছ ছিল, কেজি বা কেজির কাছাকাছি এরকম পরিমাণে। তো দর্শক, এই 2.5 মাস সময় এই পুকুরে মাছের গ্রোথ কেমন হয়েছে সেটা দেখার জন্য আজকে পুকুরটাতে আমরা জাল টানতেছি। তো জাল টেনে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের এই পুকুরে 2.5 মাসে কেমন মাছ হয়েছে। দর্শক, আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন, আমরা কিন্তু কার্প জাতীয় মাছ অর্থাৎ রুই, কাতলা, কালিবস, মৃগেল এই সমস্ত মাছগুলা কিন্তু আমরা নদীর মাছ থেকে করি। আমরা আসলে কোয়ালিটি নিয়ে কাজ করি, নদীর মাছটাই সবসময় আমরা চাষ করি, দীর্ঘ সময় ধরে আসলে করে আসতেছি। তো অনেক চাষি ভাইরা ফোন কল করে বলেন যে ভাই 6 মাস 7 মাস 8 মাস এক বছরেও তো অনেক সময় রুই মাছ হাফ কেজি করা যায় না।
তো সেই চাষি ভাইদের জন্য বলবো, ভাই আমি আমার এই পুকুরটাতে শুধুমাত্র এই বড় মাছের সাথে নার্সিং করে এখান থেকে উঠাই নিয়ে চলে যাব, এই পরিকল্পনা করে 1000 রুই মাছের মতো ছেড়েছিলাম এবং সেইগুলা খুবই ছোট সাইজ ছেড়েছিলাম, ধরেন 15টায় বা 16-17টায় 1000 রুই মাছ ছেড়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 1000 রুই মাছের সাইজ কীরকম হয়েছে। এই 2 মাস 15 দিনে প্রায় হাফ কেজির কাছাকাছি চলে আসছে। এইটাই নদীর মাছের স্পেশালিটি, এইটাই হচ্ছে নদীর মাছের বৈশিষ্ট্য। দর্শক, এরকম বড় মাছের সাথে ছোট 20টা 25টা কেজি মাছ আপনারা বিশেষ করে অনেক চাষিরা ছাড়তই না এবং এটা ছাড়ার পক্ষেই তারা থাকতো না। তারা ধারণা করতো যে বড় মাছের ডেন্সিটি করে ফেলবে, নষ্ট করে ফেলবে। কিন্তু আমরা দেখেছি যে পুকুরটা প্রাকৃতিক খাদ্যের পরিমাণ বেশি ছিল এবং মাছ যেহেতু একটু ছোট আছে, 2-2.5 মাস এখান থেকে নার্সিং করে উঠিয়ে নিয়ে আমরা যদি চলে যাই তাহলে আশা করি যে খারাপ হবে না। তো এই পরিকল্পনা থেকে আমরা 1000 বা 1200 মাছের মতো এই পুকুরে নদীর মাছ থেকে ছেড়েছি। খুব সুন্দর কিছু মাছ পেয়েছিলাম আমাদের একটা নদীর পুকুরে, চাপের পুকুরে। সেইখান থেকে আমরা অ্যাভারেজে ধরেন 15টাতে কেজি এই সাইজের 1200 মাছ আছে। তো আমাদের এই পুকুরটাতে 2500 রুই মাছ আছে। আমাদের আসলে মেইন যে টার্গেট এবং হারভেস্ট করার জন্য আমরা ছেড়েছি সেই রুই মাছ আছে আমাদের 2500 এবং 15-20টায় যে কেজি ওই রুই মাছ ছেড়েছি 1200, আমরা 1200 বা 1250-র মতো ছেড়েছিলাম। আর এর সাথে কাতলা মাছ আছে 400 পিস এবং এই পুকুরটাতে তার সাথে দর্শক কালীবস মাছ আছে 1000 এবং কিছু ছোট কালীবস মাছ ছেড়েছি জাস্ট এখান থেকে বড় করে অন্য পুকুরে দিব এই কারণে। তো দর্শক, আমি আজকে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের এই পুকুরে সিলভার ব্রিগেড মাছ নাই, হয়তো কয়েকটা সিলভার এবং 2-1টা ব্রিগেড মাছ থাকতে পারে। তো আমি কিন্তু আমার ভিডিওতে সবসময় বলি, আসলে সবার সাথে আমার মতটা একটু ভিন্ন থাকে, আমার মতামতটা একটু অন্য ধরনের হয়, সবার সাথে আমার মতামতটা মিলে না। আমি বলেছি যে সিলভার কাতলা বিঘের চাষ একসাথে ভালো হয় না। সিলভার এবং বিঘেরটা হয়তো অল্প অল্প করে একটা ব্যালেন্স করে ছাড়া যায়, এটা চাষ ব্যবস্থাপনা আবার আলাদা, সেটা বিস্তারিত আলোচনা একটা ভিডিওতে এত আলোচনা করা যায় না। এবং বিঘেট মাছ সাথে কাতলা মাছ যদি ছাড়া হয় তাহলে কাতলা মাছের গ্রোথ হ্যাম্পার হয় এবং সিলভার এবং কাতলা বিঘেট এই তিনটা মাছ একসাথে ছাড়লে যে অনেক ধরনের সমস্যা হয় সে বিষয়ের উপর কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দর্শক, আমার এই পাশে একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন, এইটা আমাদের 2 একর ওয়াটার ক্যাপাসিটির একটা পুকুর। আমাদের এই পাশের পুকুরটা 2 একর ওয়াটার ক্যাপাসিটির আমাদের এই পাশের পুকুরটা। এই পুকুরটাতে আমরা গত একটা ভিডিও ছেড়েছি যে জাল টেনেছি, মাছ কেমন হয়েছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছি। তো দর্শক, ওই পুকুরে আমরা 50টা সিলভার কাপ এবং 10টা বিঘের ছেড়েছিলাম। আসলে আমার একজন পছন্দের মানুষের অনুরোধে ছেড়েছিলাম, মাছ চাষের সাথে সম্পৃক্ত একজন পছন্দের মানুষ, এবং আসলে এইটাও আসলে আমি প্রমাণ করে দেখানোর জন্য, আমি আসলে প্রমাণে বিশ্বাসী, আমি কোনো কিছু কথায় বিশ্বাস করি খুব কম, যেটা আসলে কাজে ভালো সেটাতেই আমি বিবেচনা করি বেশি।
তো দর্শক, এই জন্য আমি যেটা করেছি যে আমি যেহেতু বলি সিলভার কাতলা বিগহেড একসাথে ভালো হয় না, শুধু কাতলা মাছ ছাড়লে সব থেকে বেশি ভালো হয়। তো অনেক চাষি ভাইরা আমার সাথে আসলে একমত পোষণ করেন এবং অনেক চাষি ভাইরা আমার সাথে বলছেন হ্যাঁ ভাই, সেম এই সমস্যাটাই আমাদের পুকুরে হয়েছে। হ্যাঁ, তো দর্শক আমরা এই পুকুরে সিলভার কাতল ছাড়ি নাই, মাত্র 2.5 মাসের ব্যবধানে আমাদের ওই পাশের পুকুরের থেকে এই পাশের পুকুরের থেকে আমাদের এই পাশের পুকুরে সিলভার কাপ মাছ না থাকার কারণে কাতলা মাছ কত ভালো হয়েছে এটা আমি আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে প্রমাণস্বরূপ। এবং আমাদের এই পুকুরটাতে দর্শক কাতলা মাছের স্বাস্থ্য আমাদের এই পুকুরের থেকে অনেক অংশেই ভালো হবে। এটার একটা কারণ হচ্ছে যে এখানে আসলে সিলভার কাপ এবং বিগহেড মাছের অত্যাচারটা নাই, এই কারণে আমাদের কাতলা মাছ সম্পূর্ণভাবে আসলে তার খাবার গ্রহণ করতে পেরেছে এবং খাবারের প্রতিযোগিতা ছিল না, খাবারের ডেন্সিটি ভালো থাকার কারণে কাতলা মাছও দেখবেন যে খুব ভালো একটা গ্রোথ ইনশাল্লাহ হয়েছে এবং লাফালাফি করতেছে। আমরা তো দেখতে পারতেছি যে কাতলা মাছগুলো বেশ বড় হয়েছে তুলনামূলক। ধরেন ওই মাছটা 4 মাস, এই মাসটা 2.5 মাস, তো যেহেতু 1.5-2 মাস পরে ছাড়া হয়েছে, তো সে 1.5-2 মাস পরে ছাড়ার হিসাব যদি করি তো সেই হিসাবে এটার গ্রোথ ভালো হয়েছে। তো দর্শক এখন জালটা চাপাইতে একটু সময় লাগবে। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই বেসিক্যালি আমাদের অঞ্চলে মাছ চাষটা নাই। আমাদের যে জাল পাঠিয়ে যে যারা জাল টানতেছে ওনাদের আসলে ওই ফাঁকা ফাঁকা ওই নেটগুলো নাই। তো আস্তে আস্তে সব কিছু আমরা বানাবো। আমাদের এলাকাটা হচ্ছে মাছ চাষের আসলে এলাকাই না, এখানে কেউ মাছ চাষই করে না। হ্যাঁ, তো মাছ চাষ না করার কারণে হয় কি যে মৎস্য বিষয়ক যে সকল সুবিধা এগুলো এখানে একটু কম থাকে। এই কম থাকার কারণে হয় যেটা যে আমাদের অনেক কষ্ট করতে হয়। আর নদীর পোনাটা আমাদের অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য আসলে আমরা নদীর পোনা দিয়ে চাষ করি। তো দর্শক যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই যে কেন আমরা নদীর পোনা দিয়ে চাষ করি। বেসিক্যালি নদীর মাছটা দেখতে সুন্দর, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আর সব থেকে দ্রুত বড় হয়। আর আরেকটা বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত লেভেলের এবং যে কোনো একটু খারাপ পরিস্থিতিতে ওরা খুব সহজে টিকে থাকতে পারে, মানে স্টেবিলিটি যেটা সেটা খুবই ভালো। তারপর নদীর মাছ সবসময় ইনব্রিডিং মুক্ত থাকে, এটা একটা বিষয়। এটা ম্যাচুরিটি না হওয়ার পর্যন্ত আসলে ডিম আসে না। ধরেন হ্যাচারির মাছ, এখন তো আষাঢ় মাস চলতেছে, যাদের পুকুরে মাছ আছে, যারা হ্যাচারির মাছ চাষ করেন দেখবেন যে ফিমেল যত মাছ আছে সব মাছের পেটে কেজি কেজি হলে ডিম হয়ে যায়। কিন্তু আমাদের 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সাইজের কোনো মাছের ডিম নেই। আমি গত একটা ভিডিও ছেড়েছি, আপনারা অনেকেই দেখেছেন যে সেই ভিডিওটার ভিতরে টোটালি কোনো ডিম নাই, একটা মাছে, মানে not a single piece of seeds, মানে একটা মাছের ভিতরে ডিম নাই। এই ডিম না থাকার কারণে দর্শক এখন ডিমালা মাছের দাম কম, আমরা বাজারে কিন্তু দুর্দান্ত লেভেলের একটা দাম পাই। এইটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। কারণ সারা বছরের ভিতরে আষাঢ় শ্রাবণ মাসে মাছের সব থেকে ভালো দামটা থাকে এবং আষাঢ় শ্রাবণ মাসেই দেখা যায় অনেক চাষিদের মাছের ডিম থাকে, ডিম থাকার কারণে তারা ভালো দাম পায় না। তো আমাদের মাছের ডিম না থাকার কারণে আমরা আসলে খুব ভালো ডিম পাই। বেসিক্যালি এই আষাঢ় শ্রাবণ মাসে হারভেস্ট করার সময় যে সব মাছগুলো হারভেস্ট করা যায়, ডিমের কারণে আবার বেছে বেছে ছেড়ে দেওয়া লাগে না। এই কারণেই কিন্তু এই নদীর মাছের প্রতি আমাদের অ্যাট্রাকশনটা বেশি। নদীর মাছ যদি অনেক এক্সপেন্সিভ, তবে এর অ্যাডভান্টেজ অনেক ভালো।
তো দর্শক, এই বছর আমরা প্রচুর নদীর মাছ করতেছি। আসলে সারা বাংলাদেশের কিছু চাষি ভাই দেশে আনাচে কানাচে থেকে তাদের অনুরোধে বেসিক্যালি মাছগুলো করে দিচ্ছি। আমরা এবছর 4টা পুকুরে নদীর রেণু ফেলতেছি, অলরেডি 2টা পুকুরে ফেলে দিয়েছি এবং 5টা পুকুরে আমরা পোনাগুলাকে কাটাই করে নার্সিং করব। তো যাদের নদীর পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের অঞ্চলে আসলে অরিজিনাল নদীর মাছের নদীর যে পোনাটা, এটা করার অপরচুনিটিটা আছে, আমরা করে দিতে পারবো যদি আপনারা ভালোভাবে সাপোর্ট দেন, ভালো প্রাইসটা দেন। এবং এই নদীর পোনা কিন্তু অনেক এক্সপেন্সিভ, করতে অনেক কষ্ট, অনেক ঝামেলা, আপনারা জানেন। আমার ভিডিও আছে চ্যানেলে, দেখেন যে আমরা কিভাবে নদীর রেণু পোনা সংগ্রহ করি। একটু এই কষ্ট করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে কত কষ্ট করে আসলে আমাদের সংগ্রহ করা লাগে। তো দর্শক, যদি কারো নদীর পোনা লাগে বা নদীর পোনার সাথে নিয়ে চাষ করার আগ্রহ থাকে, আমরা নদীর পোনাটা এবছর আমাদের কাছে আপনারা পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসলে প্রচুর মানুষ বলে রাখছে, যদি অ্যাভেলেবেল থাকে পোনা তাহলে ইনশাল্লাহ দিতে পারবো বলে আশা করছি এবং দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, এখন জালটা চাপানো হোক, চাপানো হলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পুকুরের মাছটা কেমন হয়েছে আসলে। দর্শক দেখতে পাচ্ছেন জাল প্রায় কাছাকাছি চলে আসছে। আসলে পুকুরটা তো অনেক বড়, আমাদের এই পুকুরটা 2.5 একর, 3 একরই জায়গা আছে, কিন্তু এখন পানি কম থাকার কারণে 2.5 একর হিসাব করতেছি। তো এই 2.5 একর জায়গাতে দর্শক এই যে নেট জাল, এটা টাইনা আনতে কিন্তু অনেক সময় লাগছে, অনেক বড় একটা জায়গায়। তো এই কারণে যেটা সমস্যা হয়েছে যে মাছ কিন্তু সব জালে আসবে না, 50%-এর মতো হয়তো মাছ আসবে, আমার যতটুকু ধারণা। অনেক মাছ কম আসবে আর কি। কে ইমরান? দর্শক, আমি যে কথা বলছিলাম যে ওই পাশে থেকে এই পাশে কাতলা মাছ ভালো হয়েছে, আমার ধারণা সঠিক, 100% সঠিক আমার ধারণা। কেমন লাগে সাজি মজা? এমন 2.5 মাসে এমন মাছ হয় দেখছো কোনো জায়গায়? এইটা হলো নদীর মাছের বৈশিষ্ট্য মিয়া, এটা কিন্তু সব নদীর মাছ। মাছ দেখতে আসছে ইমরান, ইমরান মাছ দেখতে আসছে, আমার ছোট ভাই হয়। আর এই যে পাশে আছে এই যে আমার ভাগিনা, এই এদিক থেকে হয় মাছ রাইখে তোমারে দেখতো মানুষ। তবে এই নেট জাল না হয় যদি ফাঁকা জাল হইতো, বুঝতেছ ইমরান, প্রচুর মাছ বাঁচত।
দর্শক এই দেখেন আমাদের নদীর কাতলা মাছ, এইটা প্রায় এই মাছের স্বাস্থ্য দেখেন কত ভালো হয়েছে। আমার ওই পাশের পুকুরের মাছের থেকে এই পাশের পুকুরে কালকে জাল খেয়েও দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, আজকে এই পাশে দিয়েছি। দেখেন দর্শক যে এই পাশের মাছের স্বাস্থ্য ভালো, কারণ হচ্ছে এই পুকুরে হচ্ছে সিলভার ব্রিগেড নাই এই কারণে। আর এটার ওজন হয়েছে প্রায় এখন 2.5 কেজি 3 কেজির মতো। দর্শক মাত্র 2.5 মাসে যেটা 800-900 গ্রাম 1 কেজি ছাড়া হয়েছিল সেটা প্রায় 3 কেজির মতো হয়ে গেছে। এগুলা সব নদীর মাছ। আমাদের নদীর মাছের দেখেন স্পেশালিটি হচ্ছে পর পাখনা বড় বড়। এ দেখি ওকে স্কিনটা একটু দেখা, স্কিনটা দেখেন দর্শক যে কত সুন্দর, মাশাআল্লাহ দুর্দান্ত লাগে সুন্দর দেখতে। এইটাই নদীর মাছের স্পেশালিটি। দর্শক এইগুলো হচ্ছে আমাদের কার্প মিশ্র চাষের পুকুর। আমাদের এই কার্প মিশ্র চাষের পুকুরে দর্শক দেশি সরপুঁটি, টাইকানি, ট্যাংরার সাথে রুই, কাতলা, কালীবস মাছটা আমরা চাষ করি। এগুলো আমাদের কার্প মিশ্র মাছের পুকুর এইগুলা। দর্শক গত 2.5 মাস আগে যে আমরা হাফ কেজি সাইজে যে মাছগুলা ছেড়েছিলাম সেই মাছগুলা দেখেন যে আল্লাহর অশেষ মেহেরবানিতে সে 2.5 কেজি ওজনের মাছগুলা দেখেন এখন প্রায় 1 কেজির মতো হয়ে গেছে। হ্যাঁ, এবং দেখেন দর্শক নদীর মাছের যে একটা বিষয় আমি আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, একটু খেয়াল করে দেখেন যে এটা পর পাখনাগুলো বড় বড় এবং পর পাখনাগুলো লাল এবং স্কিনটা বিশেষ করে অত্যন্ত সুন্দর। এবং স্কিনটা সুন্দর থাকার কারণে বেসিক্যালি এই মাছটার এত বাজারে ডিমান্ড থাকে, এত দাম থাকে এবং এর বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। আর অরিজিনাল নদীর মাছ বেসিক্যালি আপনারা চিনবেন কিভাবে, আমি একটু বিষয় আপনাদেরকে বলি। দেখেন এই মাছটার তুলনায় কিন্তু মাথাটা ছোট, এই 1 কেজির প্লাস হবে মাছটা, এটা 1 কেজি 1.25 কেজির মতো ওজন হবে। তো এই 1.25 কেজি একটা মাছ হিসেবে দেখেন যে পর পাখনাগুলা সুন্দর থাকার কারণে কিন্তু দেখতে মনে হয় যেন এটা অ্যাকুরিয়ামের মাছ, এরকম সৌন্দর্য বর্ধনশীল মাছের মতো লাগে। এবং এটার যেটা নদীর মাছ আপনারা চিনবেন, এই 1 কেজি 1.25 কেজি 1.5 কেজি সাইজ হলে দেখবেন যে মাথাটা ছোট হয়ে যায়। এবং এই মাথাটা ছোট হওয়ার যে একটা বিষয়, ধরেন একটা কাতলা মাছের বিষয় যদি একটু আপনাদেরকে আমি বুঝাই বলি, ধরুন আপনি একটা কাতলা মাছ যখন 5 কেজি হয় তখন তার মাথাটাই যদি 1 কেজি ওজন হয়ে যায়, দেখেন মাছ কিন্তু কমে যায়। হ্যাঁ, মাথার কিন্তু ওয়েট কম থাকে। এবং যদি স্কিন যদি বেশি বড় হয়, মাথা যদি ছোট থাকে, তাহলে স্কিন কিন্তু ওজনে বাড়ে। এটা একটা বিষয়, কিন্তু এইখানে একটা মাইর আছে, কিন্তু এই বিষয়টা একটু বুঝতে হবে। মাথাটা যত ছোট হয় মাছের ওজন কিন্তু তত বাড়ে। এবং আমরা 15টা 16টা 17টা 18টা কেজি যে মাছগুলো ছাড়ছিলাম সেইগুলো সবই হাফ কেজি সাইজের হয়ে গেছে। সব মাছ হাফ কেজি 600 গ্রাম এরকম হয়ে গেছে মাত্র 2.5 মাস সময়ে। আসলে এইরকম গ্রোথ এগুলা নদীর মাছ ছাড়া আসলে কোনোদিনই এত সুন্দর গ্রোথ পাওয়া সম্ভব না। এইগুলা দেখেন আমাদের হাফ কেজি সাইজের রুই মাছ। হ্যাঁ, এই মাছগুলা আমরা আপনাদেরকে বলেছি যে এগুলা হাফ কেজি একটু বেশি হবে, 600 গ্রামের মতো ওজন হয়ে গেছে। এই মাছগুলো আমরা ছেড়েছিলাম 2.5 মাস আগে, 15টা 20টাতে কেজি, 15টা 20টা 10টা এরকম কেজি ছিল। বেসিক্যালি এই মাছগুলো এই পুকুরে ছাড়ার উদ্দেশ্য ছিল যে এইখান থেকে একটু নার্সিং করে এরকম 600-700 গ্রাম করে আমি অন্য একটা পুকুরে নিয়ে যাব।
এই জন্য বেসিক্যালি আমি ছেড়েছিলাম। তো আল্লাহর অশেষ মেহরবানিতে 600-700 গ্রামের মতো হয়ে গেছে। তো যেই পুকুরটাতে নার্সিং করে এখান থেকে কালচার করে নিয়ে যাবো বলে পরিকল্পনা করেছি, সেই পুকুরটা মোটামুটি এখন আসলে রেডি করতেছি। রেডি হলে আমরা 15-20 দিনের ভিতর নিয়ে যাব। দেখেন এই মাছটা ছোট, কিন্তু মাছটার স্কিনটা দেখেন একটু খেয়াল করে দেখেন কত সুন্দর। দেখেন একটু একটা জিনিস খেয়াল করে দেখেন যে পর পাখনা, হ্যাঁ এগুলা কত সুন্দর সুন্দর লাগে দেখতে। দর্শক, আধুনিক প্রযুক্তির যে মাছ, সেই মাছের পর পাখনা একদম টকটকে লাল, সেটা যে আর্টিফিশিয়াল দেখলে আসলে বোঝা যায়, কিন্তু এটা যে ন্যাচারাল শেপ আছে, যে খুব যে একটা সিঁদুরের মতো লাল বিষয়টা এরকমও না, আবার যে কম লাল বিষয়টা তাও না। মানে ন্যাচারাল যে একটা শেপ এবং ন্যাচারাল যে একটা মাছের একটা আসলে আউটলুকিং, সেটা কিন্তু এটার ভিতরে আছে। এগুলো সম্পূর্ণই নদীর মাছ। দর্শক, মাছ আসলে অনেক মাছ উঠছে, এগুলা পরিমাণ করেও আসলে ওইভাবে বলা সম্ভব না। তো যে মাছগুলা ছোট 4টায় কেজি ছাড়া হয়েছিল, সেই মাছগুলা এখন 2 কেজি, কাতলা মাছগুলা প্রায় 2 কেজি 1.5 কেজি এরকম হয়ে গেছে 2.5 মাসে। আসলে এগুলা যদি কেউ সামনাসামনি এসে আপনারা না দেখেন, আমি বললে আপনারা ভাববেন যে আমি বাড়াই বলতেছি বা বেশি বেশি বলতেছি। আসলে বাড়ায় বা বেশি বললেও আমার কোনো লাভ শর্ত নাই এখানে। আসলে আমার এখানে কোনো বাড়িয়ে বলে আমার যে কোনো লাভ আছে বিষয়টা ওইরকমও না। কিন্তু বেসিক্যালি আমি যেটা বলি যে আসলে সঠিক জিনিসটা আপনাদেরকে বলি, বলার কারণ হচ্ছে যে আপনারা আসলে সঠিক জিনিসটা নিয়ে কাজ করেন। মাছ চাষ তো আপনারা করবেনই, তো যাদের অঞ্চলে আসলে এরকম নদীর পোনা দিয়ে চাষ করার অপরচুনিটি আছে তারা করেন, এটা ভালো হবে। দেখেন যে 15-20টাই কেজির মাছ, একটা মাছও আল্লাহর রহমতে হাফ কেজির নিচে নাই, শুক্র আলহামদুলিল্লাহ। ছোট যে মাছগুলা দেখতে পাইতেছেন এইগুলা হচ্ছে আমাদের টাইটকেনি দেশি সরপুঁটি মাছগুলা, এগুলা হারভেস্ট হবে আরো 2 মাস পরে। এইগুলা দেখেন আমাদের সম্পূর্ণই নদীর রুই মাছ এবং কাতলা মাছ, কালীবাউস মাছ। দর্শক, এই পুকুরে হাফ কেজি সাইজের যে কাতলা মাছগুলো ছাড়া হয়েছিল সেগুলো সবই 1.5 কেজি 2 কেজি হয়ে গেছে, এবং যেগুলো ছাড়া হয়েছিল একটু বড় সাইজের 800 900 1 কেজি, সেইগুলো প্রায় 3 কেজির মতো হয়ে গেছে। এবং দর্শক, এই পুকুরে হাফ কেজি সাইজের যে রুই মাছ আছে সেগুলো সবই কেজি প্লাস হয়ে গেছে, এবং 600-700 গ্রাম সাইজের যে রুই মাছগুলো ছাড়া হয়েছিল সেইগুলো প্রায় 1.5 কেজি 1.25 কেজি এরকম হয়ে গেছে। এবং আমরা কিছু মাছ ছেড়েছিলাম 6টা 7টাতে কেজি, 4টাতে কেজি, সেগুলো 600 700 800 এরকম হয়েছে। এবং এই পুকুরে আমরা যে মাছগুলো ছেড়েছিলাম হচ্ছে গিয়ে আপনার 25টা 30টাতে কেজি, সেই মাছগুলো এটার ভিতরে মোটামুটিভাবে অ্যাভারেজে হাফ কেজি হয়ে গেছে। এবং এই সম্পূর্ণ মাছগুলাই নদীর মাছ, এখান থেকে নার্সিং করে এই হাফ কেজি সাইজের মাছগুলো আমরা অন্য জায়গায় নিয়ে আবার ছাড়বো বলে পরিকল্পনা আছে আমাদের। আমি যখন মাছকে খাবার দিই, আপনারা অনেকেই দেখেন যে আমার এই পুকুরে গোল্ড কালারের কিছু মাছ দেখেন, এইগুলা হচ্ছে সেই রুই মাছ, এইগুলা হচ্ছে গোল্ডেন কালারের বা সোনালি রুই বলেন অনেকে। এই মাছগুলো আমরা যখন ছেড়েছিলাম তখন হয়তো আমার যেটা ধারণা যে 600-700 গ্রাম বা 800, এই মাছটা হয়তো 800-900 গ্রাম ছেড়েছিলাম, এটা এখন 2 কেজি ওজন হয়েছে, প্রায় 2 কেজির মতো ইনশাল্লাহ ওজন হয়ে গেছে। দর্শক দেখেন যে কত সুন্দর লাগে, স্কিনটা কত সুন্দর, মাছটা দেখতে অনেকটাই সুন্দর। দর্শক 2.5 মাস আগে আমরা 1 কেজি প্লাস যে কাতলা মাছগুলো ছেড়েছিলাম সেইগুলা দেখেন 3 কেজি ওজন হয়ে গেছে এবং এইগুলা সম্পূর্ণই আমাদের নদীর মাছ। দর্শক একটা জিনিস আপনাদেরকে একটু আমি খেয়াল করে দেখাই, দেখেন এই কাতলা মাছটা কত বড়, 1 বিঘতেরও বেশি, প্রায় 1 বিঘত আছে, চড়া আছে। পর পাখনাগুলো দেখেন কত বড় বড়, লেজের অংশটা একটু খেয়াল করেন যে মাছের দেহের আয়তনের তুলনায় কিন্তু লেজ বড়। এবং দেখেন এই যে মাছটা কত বড়, কিন্তু দেখেন মাথাটা কত ছোট। এখন এই মাথাটা যদি অনেক বড় হইতো তাহলে কিন্তু এই মাছটার ওজন কম হইতো। এই মাথাটা অল্প জায়গাতে থাকার কারণে কিন্তু দেহের পরিধি বেশি হওয়ার কারণে কিন্তু মাছের ওজন বেশি হয়। এটা কিন্তু নদীর মাছের একটা বৈশিষ্ট্য। তো নদীর মাছ অরিজিনাল এবং ডুপ্লিকেট আপনারা কিভাবে চিনবেন? দেখবেন যে মাছ যখন বড় হয়ে যায় মাথা ছোট হয়ে যায়, এইটা নদীর মাছের স্পেশালিটি। শুকর আলহামদুলিল্লাহ খুবই ভালো মাছ হয়েছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই সব মাছ যদি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে। আমার বেসিক্যালি আজকে আর এখানে বেশি সময় থাকা সম্ভব না, আমার এখন চলে যেতে হবে, আমার ব্যক্তিগত কিছু কাজের কারণে আসলে এখান থেকে এখন আমি চলে যাব। তো দর্শক যে মাছ হয়েছে, মাছ দেখে আসলে কলিজা ভরে গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। এরকম আমরা অল্প অল্প করে চাপাবো আর এরকম করে দেখে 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 ছেড়ে দেবো। আর নদীর মাছের সম্পর্কে আর কি বলবো বা কি বা বলার আছে, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা খুবই ভালো জানেন, এবং যারা সম্পৃক্ত নেই তারা আসলে এই বিষয়টাতে অবগত থাকেন। যাদের এলাকায় নদীর মাছ দিয়ে চাষ করার অপরচুনিটি আছে অবশ্যই নদীর মাছ দিয়ে চাষ করেন। যে যে ধরনের মাছের কথা বলুক, আমি একটা বিষয় সাজেস্ট করতেছি এবং অনুরোধ করতেছি, আপনারা নদীর মাছ দিয়ে একবার চাষ করেন, জীবনে অন্য আর কোনো জাতের মাছ দিয়ে চাষই করতে চাইবেন না। তো দর্শক সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সকল চাষি ভাইদের মঙ্গল কামনা করছি। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আর ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও উপকার হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।